জানেন কি, পর্দায় অমিতাভ বচ্চনের প্রিয় নাম হলো বিজয়। বিশটিরও বেশি ছবিতে এই নামে দেখা গেছে তাকে। অমিতাভ বচ্চনের প্রথম নামকরণ হয়েছিল ইনকিলাব, পরে নাম বদলে রাখা হয় অমিতাভ, অর্থাৎ যে আলোর শেষ নেই। এ বিষয়ে বিস্তারিত জানাতে KTV শোবিজ থেকে আমি মেহেদী হাসান রয়েছে আপনাদের সাথে। তিনি প্রথম এশিয়ান অভিনেতা যার মোমের প্রতিকৃতি লন্ডনের মাদাম তুসো মিউজিয়ামে স্থান পায়। ঘড়ি এবং কলম সংগ্রহ করা এই তারকার অন্যতম শখের কাজ। বিভিন্ন ব্র্যান্ডের এগারোটি গাড়িও আছে তার সংগ্রহে। প্রথম হিট ছবি জাঞ্জির। এর আগে পরপর অনেকগুলো ছবি ফ্লপ হয়েছে অমিতাভ বচ্চনের। সব্যসাচী অমিতাভ দুই হাতেই সমানভাবে লিখতে পারেন। একবার মাত্র পাঁচ ঘন্টায় তেইশটি দৃশ্যের ডাবিং করেছেন তিনি, যা বলিউডের চলচ্চিত্র ইতিহাসের রেকর্ড। উনিশশো তিয়াত্তর সালে ফের বক্স অফিসে মাত প্রকাশ মেহরার জাঞ্জির ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেন। ইন্সপেক্টর বিজয় খান্নার চরিত্রে অসাধারণ অভিনয় করেন অমিতাভ বচ্চন। এই ছবির মাধ্যমেই মূলত তার নামের সঙ্গে জুড়ে যায় অ্যাংরি ইয়ং ম্যান খ্যাতিটা। উনিশশো একাত্তর থেকে উনিশশো চুরাশি পর্যন্ত তিনি টানা অভিনয় করেন, তারপর কিছুটা বিরতি নেন। অমিতাভ বচ্চন রাজনীতিতেও ছিলেন সরব। পারিবারিক বন্ধু ছিলেন রাজীব গান্ধী। উনিশশো চুরাশি সালে রাজীব গান্ধীর সমর্থনে অমিতাভ বচ্চন রাজনীতিতে যোগ দেন। এ সময় অভিনয়ের বিরতি নেন। এলাহাবাদ লোকসভা আসনের জন্য উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী এইচ এন বহুগুণার বিরুদ্ধে নির্বাচনের ইতিহাসে সবচেয়ে বেশি ভোটে জয়লাভ করেন। এর ঠিক তিন বছরের মাথায় অমিতাভ বচ্চন রাজনীতিকে নর্দমা আখ্যা দিয়ে পদত্যাগ করেন। অভিনয়ের প্রতি আবারও মনোযোগী হন। যশরাজ ফিল্মসের মোহাব্বতে ছবির মাধ্যমে প্রত্যাবর্তন করেন। এরপর একে একে অভিনয় করেছেন কাভি খুশি কাভি গাম, আঁখে, বাগবান, খাকি, দেব, বান্টি আউর বাবলি এর মতো ছবিতে। একবার অমিতাভ বচ্চন তার জীবনীতে লেখা একটি ঘটনা শেয়ার করেন। তিনি বলেন, আমি তখন কেরিয়ারের তুঙ্গে। একদিন প্লেনে করে যাচ্ছিলাম। খুব সাধারণ শার্ট আর প্যান্ট পরিহিত একজন ভদ্রলোক আমার পাশেই বসে যাচ্ছিলেন। দেখে ওনাকে একজন শিক্ষিত এবং মার্জিত মধ্যবিত্ত মানুষ মনে হয়েছিল। অন্য সহযাত্রীরা আমায় চিনতে পেরে খুব উৎসাহিত হয়ে অটোগ্রাফ নিচ্ছেন, কিন্তু পাশে বসা ভদ্রলোককে লক্ষ্য করলাম ওনার কোনো ভ্রুক্ষেপই নেই। উনি এক মনে একটা খবরের কাগজ পড়ছিলেন আর মাঝে মাঝে জানালার বাইরে তাকিয়ে কি যেন ভাবছিলেন। চা পরিবেশন করা হলো, ঠোঁটের আগায় thanks লেগেই আছে। আমাকে পাত্তাই দিচ্ছেন না তিনি। আমার ওনার প্রতি কৌতূহল বেড়েই যাচ্ছিল, তাই ওনার সাথে কথা বলার জন্য ওনার দিকে তাকিয়ে হাসলাম। উনিও একটা সৌজন্যমূলক হাসি ফিরিয়ে দিয়ে বললেন, হ্যালো। তারপর কিছু সৌজন্যমূলক কথোপকথন শুরু হলো। আমি নিজে থেকে সিনেমা প্রসঙ্গ উত্থাপন করলাম। জিজ্ঞেস করলাম, আপনি সিনেমা দেখেন? উনি বললেন, কখনো কখনো। শেষ যে সিনেমাটা দেখেছি, হ্যাঁ, তাও প্রায় এক বছরের বেশি হয়ে গেছে। আমি বললাম, আমি ওই ফিল্ম ইন্ডাস্ট্রিতে আছি। উনি উৎসাহিত হয়ে বললেন, দারুণ ব্যাপার। তারপর উনি জিজ্ঞেস করলেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে আপনি কি করেন? আমি বললাম, আমি একজন অভিনেতা।
প্রত্যুত্তরে বললেন, দারুণ। ব্যাস, এই পর্যন্তই। তারপর তিনি নিজের মনে অন্য ধ্যানে, আমি আমার ধ্যানে আছি। তারপর প্লেন ল্যান্ড করার পর আমি ভদ্রলোকের দিকে করমর্দনের জন্য হাতটা বাড়িয়ে দিয়ে বললাম, আমার নাম অমিতাভ বচ্চন। উনি মাথা নত করে আমার হাতটা ঝাঁকিয়ে দিয়ে বললেন, আপনার সাথে পরিচয় হয়ে দারুণ লাগলো, আমার নাম জে আর ডি টাটা। একদম চমকে উঠলাম আমি। ওই দিনের ঘটনা থেকে একটা বিষয় শিখলাম, যত বড়ই হই না কেন আমার থেকেও বড় কেউ আছে, সব সময় মনে রাখতে হবে এটা। আমি দেখলাম বড় মানুষের দৃষ্টিটা সর্বদাই মাটির দিকে থাকে। যেমন গাছ যতই বড় হয় ততটাই মাটির দিকে ঝুঁকে যায়। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।